হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল রাতে ইউরোর ফাইনালে ইংল্যান্ডকে পরাজিত করে রেকর্ড চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে Spain. কাল জার্মানির বার্লিনে দুই এক গোলে ইউরোর ফাইনাল জিতে বারো বছর পর আবার ইউরোপ সেরার মুকুট পেল Spain. ফাইনাল ম্যাচটিতে Spain এর হয়ে গোল দুটি করেছেন Nico Williams ও মিকেল ওইয়ার সাবালের। ম্যাচটিতে ইংল্যান্ডের হয়ে একমাত্র গোলটি এসছে কোল পালমারের পা থেকে। গতকাল ফাইনাল ম্যাচটির প্রথমার্ধ জুড়ে ল্যাতিন আমেরিকান ফুটবলের মতো শারীরিক ফুটবল খেলতে দেখা গেছে দুটি দলকে। মনে হচ্ছিল দুটি দলই ম্যাচটি টাইব্রেকারে নিয়ে যাওয়ার জন্য খেলতে নেমেছে। প্রথমার্ধে Spain বল দখলে রেখেছে সত্তর শতাংশ, কিন্তু গোলের দিকে শট নিয়েছে মাত্র একটি। ইংল্যান্ডের বল দখলে ছিল তিরিশ শতাংশ, তাদেরও শট ছিল প্রথমার্ধে মাত্র একটি। এমনকি এবারের আসরে সেরা Spain এর আক্রমণ ভাগ ম্যাচের প্রথমার্ধে খুব একটা সুযোগই তৈরি করতে পারেনি। ম্যাচটির প্রথমার্ধে lamine yamal ও Nico Williams কে নিজেদের অভিজ্ঞতা দিয়ে আটকে রেখেছিলেন ইংল্যান্ডের দুই সাইড ব্যাক লুক শ এবং কাইল ওয়াকার। নিজেদের দ্বিতীয় euro final খেলতে নামা ইংল্যান্ড ম্যাচটি শুরু করে কিছুটা ধীর গতিতে। ম্যাচের প্রথম দশ মিনিটে খুব একটা বল পায়নি তারা। শুরুর দশ মিনিটে Spain এর দখলেই ছিল বল। তবে ম্যাচের শুরুতে Spain ও কোনো পরীক্ষায় ফেলতে পারেনি ইংলিশ গোলরক্ষককে। ম্যাচের দশ মিনিট পর ইংল্যান্ডের খেলায় কিছুটা গতি আসে। ম্যাচটিতে আক্রমণ শুরু করে থ্রি লায়ন্সরা। এমনই এক আক্রমণ থেকে ষোলো মিনিটে বুকায়ো সাকার বাড়ানো বল নিয়ে বক্সে ঢুকে ক্রস করেছিলেন কাইল ওয়াকার, কিন্তু সেটা কোনো ইংলিশ খেলোয়াড়ের পায়ে যাওয়ার আগেই লাপোর্তা কর্নারের বিনিময়ে বিপদমুক্ত করেন। আঠাশ মিনিটে Spain এর হয়ে একটা সুযোগ নিয়েছিলেন ফাবিয়ান রুইজও, কিন্তু তার শট ইংলিশ ডিফেন্ডারের পায়ে লেগে সরাসরি পিকফোর্ডের হাতে যায়। প্রথমার্ধে যোগ করার সময় ডেকল্যান রাইসের ফ্রিকিক থেকে আসা বল বিপদমুক্ত করতে গিয়ে স্প্যানিশ ডিফেন্ডাররা ভুল করে বসে, যার কারণে জুড বেলিংহাম ফাঁকা জায়গায় বল পেয়ে যান। তবে তার নেওয়া আড়াআড়ি শট রুখে দিয়ে প্রথমার্ধে স্কোরলাইন গোলশূন্যই রাখে উনাই সিমন। দ্বিতীয়ার্ধে ফিরে এসে নিজেদের চেনা ছন্দে খেলতে শুরু করে Spain. প্রথমার্ধের পুরোটা সময় লামিন ইয়ামালকে চোখে চোখে রেখেছিলেন লুক শ, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতে সামান্য জায়গা দিয়েছিলেন তাকে এবং lamine yamal সেই ফাঁকা জায়গা থেকে সুযোগ নিতে কোনো ভুল করেননি। তার বাড়ানো দুর্দান্ত পাস থেকে Nico Williams গোল করে Spain কে ফাইনাল ম্যাচটিতে এক শূন্য গোলে এগিয়ে দেন। এর কিছুক্ষণ পর স্কোরলাইন দুই শূন্য করতে পারত Spain. Nico Williams আবারও বক্সের বাইরে থেকে একটি অসাধারণ শট নিয়েছিলেন, কিন্তু একটুর জন্য বলটি বাইরে দিয়ে চলে যায়। এরপর তিয়াত্তরতম মিনিটে ম্যাচে Spain কে চমকে দিয়ে সমতায় ফেরে ইংল্যান্ড। বুকায়ো সাকার পাস ধরে জুড বেলিংহাম বল বানিয়ে দেন কোল পালমারকে। বদলি হয়ে মাঠে নামা কোল পালমার দুর্দান্ত ফিনিশিংয়ের মাধ্যমে বলটি জালে জড়ান এবং ম্যাচটিতে সমতায় ফেরে ইংল্যান্ড। Spain অবশ্য এর আগেই ব্যবধান বাড়িয়ে নেওয়ার সুযোগ পেয়েছিল, কিন্তু সাতষট্টি মিনিটে ইয়ামালের শট ঠেকিয়ে দেন পিকফোর্ড। এর দু মিনিট পরই ফাবিয়ান রুইস বল মারেন ক্রসবারের উপর দিয়ে।
ইয়ামাল বিরাশি মিনিটে আরও একটি সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেই সুযোগটিও নষ্ট করেন সদ্য সতেরো বছর পূর্ণ হওয়া এই তারকা। তবে Spain কে সেজন্য আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয়নি। ম্যাচটিতে Spain এর অধিনায়ক আলভারো মোরাতার বদলি নামা মিকেল ওইয়ার সাবালার গোলেই জয় পেয়েছে Spain. ম্যাচটি ছিয়াশি মিনিটে কুকুয়েরার পাস ধরে গোলটি করেছেন মিকেল ওইয়ার সাবাল, যার মাধ্যমে নিজেদের চতুর্থ ইউরো শিরোপা ঘরে তুলেছে Spain. যদিও ম্যাচের একেবারে শেষ মুহূর্তে ইংল্যান্ড সমতায় ফেরার সুযোগ পেয়েছিল। কোল পালমারের নেওয়া কর্নার কিক থেকে আসা বল ডেকল্যান রাইস গোলের দিকে পাঠান, তবে উনাই সিমন বলটি ফিরিয়ে দেন। ফিরতি বলে বক্সের ভেতর থেকে হেড করেন মার্ক গুয়েহি। এবার একেবারে গোল লাইন থেকে ক্লিয়ার করেন দ্যানি অলমো। বেঁচে যায় Spain এবং শেষ পর্যন্ত যোগ করা সময়ের বাকি চার মিনিট এই স্কোর লাইন ধরে রেখেই জয় নিয়ে মাঠ ছেড়েছে Spain. অন্যদিকে ইংল্যান্ড টানা দ্বিতীয়বারের মতো ইউরোর ফাইনালে পৌঁছেও শিরোপার দেখা পায়নি।